আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ মোহাম্মদ রায়হানুল ইসলাম, কৃষি সম্প্রসারণ অফিসার হিসাবে চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলায় কর্মরত আছি। আমরা জানি যে উত্তম কৃষি চর্চা অবলম্বনের মাধ্যমে ফসল উৎপাদন করার পূর্ব শর্ত হচ্ছে সে বাগানের যে ঝুঁকিগুলো রয়েছে সে ঝুঁকিগুলো নিরূপণ করা। প্রধান প্রধান ঝুঁকিগুলোর ভিতরে রয়েছে পানির ঝুঁকি এবং মাটির ঝুঁকি। আমাদের আমরা আজকে এখান থেকে পানিগুলো সংগ্রহ করব, সংগ্রহ করে অ্যাক্রিডিটেড ল্যাবে আমরা প্রেরণ করব। প্রেরণ করার মাধ্যমে সেই পানির ভিতরে কোনো রকম ক্ষতিকর জীবাণু বা কোনো হেভি মেটালস আছে কিনা যা মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে, সেই বিষয়টি আমরা নিশ্চিত করার জন্য এখান থেকে পানি সংগ্রহ করব। পানি সংগ্রহ করার জন্য একটি নির্দিষ্ট প্রক্রিয়া আছে। আমরা এখান থেকে দেখার চেষ্টা করব, জানার চেষ্টা করব যে কিভাবে একটি পানির সোর্স থেকে পানি সংগ্রহ করে সেটি অ্যাক্রিডিটেড ল্যাবে প্রেরণ করতে হয়। তো প্রথমেই আমাদের কাছে অ্যাসিডিফাই করা একটি কাচের বোতল বা জীবাণুমুক্ত পানির বোতল নিতে হবে এবং হেভি মেটালসের ক্ষেত্রে সংগ্রহ করার ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে সেই বোতলটি অ্যাসিডিফাই হতে হবে। আমাদের হাতে যে বোতলটি রয়েছে সেটি একটি অ্যাসিডিফাই করা বোতল। এই বোতলের মাধ্যমে আমরা এই যে আমাদের পানির আউটলেট, সেখান থেকে আমরা পানি সংগ্রহ করব। মূলত এইখান থেকে কাঙ্ক্ষিত যে বাগান, সে বাগানে ইরিগেশন দেওয়া হবে কিংবা পানির সরবরাহ করা হবে। সেক্ষেত্রে আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পানির সোর্সটি চালু করা আছে। তার মানে পানির যখন আমি স্যাম্পলটা গ্রহণ করব, সেই পানির স্যাম্পল গ্রহণ করতে হলে আমাকে দুই থেকে তিন মিনিট এইখান থেকে যে পানিগুলো বেরোবে সে পানিগুলো বের হয়ে যেতে দিতে হবে। এরপরে আমার নিরাপত্তা ব্যবস্থা ব্যবহারের মাধ্যমে আমার হাত পরিষ্কার করার পরে এই বোতলটির ভিতরে আমি পানি সংগ্রহ করব এবং বোতলের মুখ লাগিয়ে দিয়ে এটা আমি পরবর্তীতে যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে এটি অ্যাক্রিডিটেড যে ল্যাব, সে ল্যাবে প্রেরণ করব। আমার এই কাজে সহযোগিতা করার জন্য আমার সাথে এখন আছেন অত্র ব্লকে দায়িত্বপ্রাপ্ত উপসহকারী কৃষি অফিসার জনাব আব্দুল ওয়াহেদ সাহেব। আমি এখন তাকে অনুরোধ করব যে উনি তার হাতটা পরিষ্কার করে নেবেন এবং হাত পরিষ্কার করে নেওয়ার পরবর্তীতে উনি গ্লাভস পরিধানের পরে পানি সে পানিটি সংগ্রহ করবেন। এখানে উল্লেখ্য যে এই বাগানে যারা কর্মরত আছেন, গ্যাপের যেই মূলনীতিগুলো রয়েছে সেক্ষেত্রে আমাদের অবশ্যই তাদেরকে দক্ষ হইতে হবে। তাদের দক্ষতা অর্জন করার একটা অংশ হিসাবেও আমরা তাদেরকে এখানে উপস্থিত করেছি এবং তাদেরকেও দেখাতে চাচ্ছি যে আসলে কিভাবে এই প্রক্রিয়াটা সম্পন্ন করতে হয় এবং তারা খুব আগ্রহ সহকারে এই বিষয়টি অবলোকন করছেন।
পানি সংগ্রহ করা হয়ে গেলে এর পরবর্তীতে আমরা খুব সতর্কতার সাথে এর মুখটি ভালোভাবে আটকে দেব এবং আটকে দেওয়ার পরে আমাদের যে নিরাপত্তামূলক যে একটি পলিথিন দেওয়া আছে সেই পলি ব্যাগের ভিতরে হ্যাঁ এটা আমরা দিয়ে সুন্দর করে তার মুখটি আটকে দেব। আটকানো হয়ে গেলে এখানে আমাদের একটা বিষয় লক্ষণীয় যে একটি বোতলে পানি সংগ্রহ করার পরে এর গায়ে কিন্তু একটি ট্যাগ রয়েছে। সে ট্যাগের ভিতরে আমি কবে এটি সংগ্রহ করেছি, এই সময়ে তাপমাত্রা কত ছিল, কোন লোকেশন থেকে আমি এই পানিটি সংগ্রহ করেছি এবং এটা পানিটা সোর্সটা কোথায়, কি ধরনের সোর্স, এই বিষয়গুলো আমাকে উল্লেখ করতে হবে এবং একই সাথে সাথে আমার উপযুক্ত একটি কোড এখানে দিয়ে তারপরে এটাকে প্রেরণ করতে হবে। নিরাপদ খাবার উৎপাদনের জন্য উত্তম কৃষি চর্চা ব্যবহারের কোনো বিকল্প নেই এবং এই উত্তম কৃষি চর্চা শুরু করার পূর্বে পানি পরীক্ষা করার কোনো বিকল্প নেই। আশা করি এই পানি সংগ্রহ করার যে পদ্ধতিটি এটি আপনারা দেখেছেন এবং এখান থেকে যারা আগ্রহী তারা উপকৃত হতে পারবেন। ধন্যবাদ সবাইকে।